হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন চোখে দেখালেন। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানের জন্য হযরত ইব্রাহিম নবীকে স্বপ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, ও আমার নবী ইব্রাহিম, তোমার সন্তান এখন যতটুকু উপযুক্ত হয়েছে, ভালো কথা, তুমি যেই সন্তানটিকে আমার কাছ থেকে চেয়ে নিয়েছো, চেয়ে পেয়েছো, সেই সন্তানকে আমার রাস্তায় কুরবানি করতে হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ইব্রাহিমকে দিক নির্দেশনা দেওয়া হলো যে তোমার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাকে আমার কাছ থেকে তুমি চেয়ে পেয়েছো, সেই সন্তানকে আমার রাস্তায় কুরবানি করো। একে একে তিন দিন তাকে স্বপ্নে দেখানো হলো, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ পর্যন্ত দেখানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে সকালে ঘুম থেকে উঠে ফজরের আগেই তার সাথে পরামর্শ করছেন বা জিজ্ঞেস করতেছেন যে ইসমাইল, আমি তো এইরকম স্বপ্নে দেখেছি যে ইন্নি আজবাহুক, তোমাকে আমি জবাই করতেছি, ফানজুর মা যা তারা, আমি যেই স্বপ্নটুকু দেখেছি এই স্বপ্নের ব্যাপারে তোমার মতামত কি? চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সন্তান তো নবীর সন্তান, কার সন্তান? জোরে বলেন কার সন্তান? নবীর সন্তান তো নবীর মতোই হবে, আরো তো ভবিষ্যতে সেও নবী, ঠিক কিনা জোরে বলেন। আমাদের অনেকেরই ইমামের ছেলে যদি ইমাম হয় তাহলে আমরা কি বলি যে ইমামের ছেলে ইমাম। মেম্বারের ছেলে যদি মেম্বার হয় তাহলে আমরা কি বলি? মেম্বারের ছেলে। মন্ত্রীর ছেলে যদি মন্ত্রী হয় তাহলে আমরা কি বলি? মন্ত্রীর ছেলে মন্ত্রী। ঠিক তেমনি ভাবে এখানে এটাও যে নবীর ছেলে তো নবী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্রশ্ন শোনার পর শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা, আপনাকে যেটা আল্লাহ তাআলা আদেশ করেছেন আপনি সেটা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, অবশ্য অবশ্যই আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। কেনই বা আমরা ধৈর্যশীলদের মধ্যে পাবো না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম যখন দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও মাবুদ আমাকে একজন নেককার সন্তান দান করুন। আল্লাহ রব্বুল আলামিন তাকে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, শুধুমাত্র নেককার সন্তান দান করেন নাই, ধৈর্যশীল সন্তানও আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ধৈর্যশীল সন্তানের কাজটা কি? বাবা যা বলবে সব কিছু ধৈর্যের সাথে শোনা, ঠিক কিনা জোরে বলেন, এবং সব কিছু ধৈর্যের সাথে সেটাকে গ্রহণ করা। বাবা বলেছেন এইটা বাজার থেকে নিয়ে আসো, এক বস্তা চাউল নিয়ে আসো, ছেলে যদি নাও পারে কষ্ট হলেও কোনোদিন ধৈর্যশীল সন্তান, যারা ভালো সন্তান, তারা কোনোদিন বাবাকে ধমক দিয়ে নিষেধ করে, বাবা আমি পারবো না তুমি যাও, এরকম কি বলে? যারা ধৈর্যশীল সন্তান তারা বলে যে ঠিক আছে আলহামদুলিল্লাহ বাবা আমি আনতেছি, ঠিক কিনা যারা বলেন? এরকমই তো হয় নাকি? ধৈর্যশীল সন্তান দান করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাবে বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বাবা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, আপনি তাই করতে থাকুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্য অবশ্যই আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এখানে ধৈর্যের পরীক্ষা। কেন ধৈর্যের পরীক্ষা? জবাই করতে হলে কোনো প্রাণী যদি কিনা আমরা নহর করি, রক্তক্ষরণ করি, তাহলে দেখা যায় অনেক সময় দুর্ঘটনা ঘটে, কষ্টের তাড়নায় ওই প্রাণীটি উঠে দৌড় দিয়ে চলে যায়, ঠিক কিনা? এই জন্য এখানেও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝায় বলতেছেন যে বাবা, জবাই করার সময় দৌড়াদৌড়ির একটা ব্যাপার আছে, ব্যথা পাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, বাবা আপনি নিশ্চিন্ত রূপে থাকতে পারেন, আপনি নিশ্চিত থাকেন, আমি দৌড় দিব না, লাফ দেব না, ঝাঁপ দিব না, আমাকে আপনি ধৈর্যশীলদের মাঝে পাবেন। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। ধৈর্যের পরীক্ষা দিলেন। ধৈর্যের পরীক্ষায় যখন পিতা পুত্র পরীক্ষা দেওয়ার জন্য চলে যাচ্ছেন, কুরবান গাহে যখন চলে যাচ্ছেন, পিতা সন্তানকে জবাই করবে, কুরবানি করবে, সন্তানও কুরবানি হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, বাবার পিছনে পিছনে চলে যাচ্ছেন, বাবা সব কিছু নিয়ে প্রস্তুতি নিয়েছেন, সন্তানের চক্ষু দুটো বেঁধে দেওয়া হয়েছে, বাবা ও তার সন্তান বাবা এবং সন্তান উভয়ে চক্ষু দুটো বেঁধে নিয়েছেন, কেননা পিতার মায়া থাকবে সন্তানের প্রতি আর সন্তানের মায়া থাকবে পিতার প্রতি। আহারে, কিভাবে সম্ভব? আমার বাবা আমাকে জবাই করবে, বাবার তো মায়া দেয়া লাগবে, বাবার তো মায়া দেয়া লাগবে, সন্তানেরও একটু মায়া দেয়া লাগবে। এজন্য সব কিছু মিলে দিলেন। সন্তান চিন্তা করলেন আমাকে চক্ষু দুটো বেঁধে নেওয়া ভালো হবে, আর বাবাও চিন্তা করলেন আমাকে চক্ষু দুটো বেঁধে নেওয়া ভালো হবে। এই জন্য উভয় উভয়ে চক্ষু বেঁধে নিলেন, যেন একে অপরের প্রতি দেখা যেন না যায়, নির্দ্বিধায় যেন একজন বাবা যেন তার সন্তানকে জবাই করতে পারে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উভয় উভয়ে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। পরীক্ষার কাজ চলাকালীন ভিতরে, পরীক্ষা চলাকালীন অবস্থায় ছুরি যখন পিতা তার সন্তানের গলায় চালাচ্ছেন, বারবার বারবার ছুরি পৌঁছাচ্ছেন, পৌঁছতে পৌঁছতে দেখা যায় যে তার সন্তানের গলা কাটতেছে না। পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে বাবা, তুমি বোধহয় ছুরির অপর পিঠ দিয়ে আমাকে জবাই করতে চেষ্টা করছো, যার কারণে ছুরির পোস্ট লাগতেছে না, তুমি দেখো একটু ভালো করে দেখো। এমতো অবস্থায় ছুরি তার জবানটাকে খুলে দিল আল্লাহ তাআলা। ছুরি তার জবান খুলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ওগো আল্লাহ নবী ইব্রাহিম, আপনি যখন আমাকে পরিচালনা করছেন, আপনার সন্তানের গলার মধ্যে আমাকে যখন চালনা করছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সত্তর বার আমাকে না করেছেন, ছুরি তুই কাটিস না, কাটিস না, কাটিস না। আল্লাহু আকবার। ছুরিকে নির্দেশ দিয়েছেন কে? তারা পরীক্ষায় পাশ করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চক্ষু বাঁধা অবস্থায় ছুরিকে রাগ করে অন্যত্র ঢিল দিয়ে ফেলে দিয়েছেন। যেই পাথরের উপরে ছুরিটা নিক্ষেপ হয়েছে, ওই পাথর ছুরির ধারালোতার কারণে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা না কেটে আল্লাহ তাআলা বিজিবিহীন আজিম জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু খুলে দেখে ইব্রাহিম দেখলেন যে দুম্বা জবাই হয়ে গেছে, আমার সন্তান কলিজার টুকরা, প্রাণপ্রিয় কলিজার টুকরা সন্তান ইসমাইল পাশে দিব্যি দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। রেওয়ায়ত দুই ধরনের এসেছে। এই পরীক্ষায় যিনি ফেলেছিলেন তিনি কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পাশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে ডেকে বলেন, ওগো আমার ইব্রাহিম, আপনাকে যেই পরীক্ষা আমি দিয়েছিলাম পরীক্ষা আপনি পাশ করেছেন। সুবহানাল্লাহ, পরীক্ষা আপনি পাশ করেছেন। যান, পিতা জবাই করনেওয়ালা, সন্তান জবাই হোনেওয়ালা, উভয়ে যখন মনের স্ফূর্তভাবে আনন্দ চিত্তে যখন আমার কুরবানটাকে গ্রহণ করেছেন, আমি আল্লাহ আপনাদের পরীক্ষাকে কবুল আর মঞ্জুর করেছি। সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম নবীকে নির্দেশ দিলেন, ইব্রাহিম যাও, পিতা পুত্র উভয় গিয়ে ঘর বানাও। কি বানাও? জোরে বলেন, জোরে বলেন, ঘর বানাও। পিতা পুত্র উভয়ে ঘর বানাইলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজমিস্ত্রি, হযরত ইসমাইল সন্তান যুগালি। যুগালি বুঝেন? রাজমিস্ত্রির সাথে কেউ কেউ থাকে না, যুগাল দেয়, তারা যুগালি। ঘর হয়ে গেল, ঘরের নাম রাখা হলো বাইতুল্লাহ। ঘরের নাম কি? জোরে বলেন। একটু সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি, সময় যেহেতু শর্ট। ঘরের নাম রাখা হলো বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলেকে জবাই করতে গিয়েছিল, সেখান থেকে ইতিহাস হলো জবিহুল্লাহ, ঘর বানিয়েছো, ঘরের নাম আমি দিলাম বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহর চৌকাঠে দাঁড়িয়ে চোখের দুফোঁটা অশ্রু ছেড়ে, চোখের পানি দরদর করে ছেড়ে আল্লাহর দরবারে রোনাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন, হাত তুলে, মাবুদ, ঘর বানিয়ে ঘর বানাতে বলেছিলাম, আমি ঘর বানালাম। আল্লাহ আমাকে পরীক্ষার উপরে পরীক্ষা করেছ, ঘর বানিয়ে দিলাম, এবার তোমার কাছে আমি একটা জিনিস চাবো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, তুমি কি চাওয়ার চাইতে পারো আমার কাছে? তুমি যত যতগুলো পরীক্ষা তোমাকে আমি দিয়েছিলাম সব পরীক্ষাগুলোতে তুমি এ প্লাস পেয়েছো, golden A plus, golden A plus, golden A plus বুঝেন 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 মানে একশো একশো, এক কথায় একশো একশো। কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা বলতেছেন যে ইব্রাহিম, তুমি সমস্ত পরীক্ষায় পাশ করছো। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তোমার সন্তান যখন জন্ম নিয়েছে, সন্তান হওয়ার আগেও তোমাকে আমি পরীক্ষা নিয়েছি, সন্তান দেওয়ার পরেও পরীক্ষা নিয়েছি, আবার সন্তান যখন কিনা বালেগ অবস্থায় পৌঁছেছে, প্রাপ্ত বয়স্কে যখন পৌঁছেছে, তখন সন্তানের কুরবানির মাধ্যমে কঠিন থেকে কঠিন পরীক্ষা তোমার কাছ থেকে আমি নিয়েছি, সেই পরীক্ষায় তুমি পাশ করেছো। সুবহানাল্লাহ। সবগুলো পরীক্ষায় তুমি পাশ করেছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি কি চাওয়ার চাও, তবে তোমাকে আমি পুরস্কার নিজ হাতে দিব। চিৎকার দিব আলহামদুলিল্লাহ।
আমাদের সন্তানেরা যখন পরীক্ষায় পাশ করে তখন পুরস্কার হয় দুই ধরনের। কয় ধরনের? একটা পুরস্কার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তথা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেয়, আর দ্বিতীয় আর একটা পুরস্কার আত্মীয় স্বজন দেয়, ঠিক কিনা জোরে বলেন? এক নম্বর পুরস্কার যেটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেয়, ওই পুরস্কারটা প্যাকেটিং করা থাকে, ওর ভিতরে কি আছে না আছে এটা কি ওই পরীক্ষার্থী জানে? ওই পরীক্ষার্থীর পিতামাতা গার্ডিয়ানরা কেউ জানে? ওটা যিনি স্কুলের প্রিন্সিপাল তার হাত দিয়ে অথবা সভাপতি, সেক্রেটারি অথবা কর্তৃপক্ষ যারা আছে তাদের হাত দিয়ে ওটা প্যাকেটিং অবস্থায় দিয়ে দেওয়া হয়, ঠিক কিনা? এগুলো একটা পুরস্কার। আর একটি পুরস্কার হলো তার আত্মীয় স্বজন, পিতামাতা, চাচা, ভাই বেরাদার, মামু খালু যারা আছে তারা বলে যে বাবা তুমি আমার বংশের ইজ্জত রেখেছো, তুমি আমার বংশের মর্যাদা রেখেছো, তুমি পাশ করেছো, তুমি কি চাইবে, তুমি চাও, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, ঠিক কিনা জোরে বলেন? ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের পুরস্কার প্রদান করলেন। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ ইচ্ছায় দিলেন, সেটা হলো দুইটি পুরস্কার দিলেন। এক নম্বর হলো ইব্রাহিম, তোমাকে সমস্ত পরীক্ষা আমি নিয়েছি, যত সমস্ত পরীক্ষা নিয়েছি সমস্ত পরীক্ষাগুলোকে তুমি পাশ করেছো, এই পাশের কারণেই তোমাকে আমি জাতির পিতা ইব্রাহিম হিসাবে কবুল করলাম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা কে? জোরে বলেন, নাকি অন্য কেউ? দ্বিতীয় আর একটা পুরস্কার হলো তোমাকে এই পুরো জাতির জন্য ইমাম বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমাদের পুরো জাতির ইমামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পুরো জাতির ইমামকে ইব্রাহিম নবী। এই যে দুটি পুরস্কার দেওয়া হলো, এটা কার ইচ্ছা দিয়েছেন? এক নাম্বার, এই জাতির পিতা হিসেবে ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা গ্রহণ করলেন, দান করলেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ইব্রাহিম নবীকে এই জাতির জন্য ইমাম হিসেবে কবুল করলেন। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বারের ভিতরে দুইটা পুরস্কার গেল, ঠিক কিনা? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ চৌকাঠে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তাআলা যখন কিনা বলেছিলেন, ও ইব্রাহিম, তোমাকে আমি দুইটি পুরস্কার দিলাম, জাতির জন্য তোমাকে রাহবার বানিয়ে দিলাম এবং জাতির পিতা বানিয়ে দিলাম। আর একটা পুরস্কার তুমি যেটা চাইবে তোমাকে সেইটাই দেওয়া হবে, তুমি আমার কাছে যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। এই ওয়াদা যখন আল্লাহ তাআলা দিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহর চৌকাঠে দাঁড়িয়ে কান্নারত অবস্থায় কান্নারত অবস্থায় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ।
জানালেন, মাবুদ, তুমি তো বলেছো তোমার কাছে যা চাবো তুমি তাই দেবা, তোমার কাছে এমন একটি জিনিস চাবো যেই জিনিস মাত্র একটাই আছে, দ্বিতীয় আর কোনো জিনিস নাই। সুবহানাল্লাহ। দ্বিতীয় আর কোনো জিনিস নাই, দ্বিতীয় কোনো নাম্বারই নাই, একটাই মাত্র আছে, ওই একটা জিনিস আমি চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? যেহেতু আমি ওয়াদা দিয়েছি, কি চাইবার তুমি চাও, তোমাকে তাই দেওয়া হবে, তোমাকে আজকে বঞ্চিত করা হবে না। আল্লাহু আকবার বলি, তোমাকে আজকে মাহরুম করা হবে না, বঞ্চিত করা হবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, মাবুদ, ঘর যেহেতু বানিয়েছি, ঘরের নাম যেহেতু দিয়েছো বাইতুল্লাহ, আমার যেহেতু উপাধি দিয়েছো ইব্রাহিম খলিলুল্লাহ, আমার সন্তানের উপাধি দিয়েছো জবিহুল্লাহ, আর ঘরের নাম দিয়েছো বাইতুল্লাহ, এবার তোমার কাছে ওই জিনিসটা চাই যেটার তোমার কাছে দ্বিতীয় কোনো জিনিস নাই, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের প্রিন্সিপাল প্রিন্সিপাল এবং মুতাল্লি হিসেবে চাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ঘরের মুতাল্লি এবং প্রিন্সিপাল হিসেবে চাই। এই ঘর এমন একটি ঘর, তামাম পৃথিবীর সমস্ত ভার্সিটির চাইতে উন্নত এবং সবচাইতে আধুনিক এবং সবচাইতে ইমানের আস্থা এবং বিশ্বাসের কেন্দ্র স্থল হিসেবে এই ঘরটিকে তৈরি করা হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? এটার নাম হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর বাইতুল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ঠিক আছে, তোমাকে নাম দিলাম আমি, তোমাকে উপাধি দিলাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম দিলাম জাবিহুল্লাহ, ঘর তৈরি করেছো পিতা পুত্রের, ঘরের নাম দিলাম বাইতুল্লাহ, আর এই ঘরের মোতাল্লি হিসেবে কবুল করে নিলাম যার নাম হচ্ছে হাবিবুল্লাহ। আল্লাহু আকবার। হাবিবুল্লাহ কাকে বলা হয়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিবুল্লাহকে মোতাল্লি দেওয়া হলো। মুফাসসিরিন কেরামগণ জিজ্ঞেস করেন, মুফাসসিরিন কেরামগণ লিখতেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সাহস কোথা থেকে পেল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহকে চাইতে হবে, এই সাহস কোথা থেকে পেল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দ্বিধায় দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহ তাআলার কাছে জবাবে বলতেছেন, মাবুদ, আমার জীবনের যত প্রিয় জিনিস ছিল সব কিছু আমি তোমার জন্য দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার জীবনের যা কিছু প্রিয় ছিল সব কিছু তোমার জন্য, আর তোমার যত প্রিয় জিনিস আছে সব কিছু আমার জন্য। এই সাহস আমি এখান থেকে পেয়েছি। আমার জীবনের যা ছিল প্রিয় বস্তু সব কিছু আমি তোমাকে দিয়ে দিয়েছি, তাই তোমার প্রিয় বস্তুটা আমি চাওয়ার জন্য সাহস পাচ্ছি। সুবহানাল্লাহ। আমার কাছে আমার জান প্রিয় ছিল, নমরুদের আগুন আমি দিতে দ্বিধাবোধ করিনি। আমার কাছে আমার মাল প্রিয় ছিল, জীবনটা ভর আমি মেহমানদারিতে ব্যয় করেছি। আমার কাছে আমার কলিজার টুকরো সন্তান প্রিয় ছিল, ছুরির নিচে আমি জবাই করতে দ্বিধাবোধ করিনি। আমার কাছে আমার বিবি প্রিয় ছিল, আমি মরুভূমিতে রেখে আসতে দ্বিধাবোধ করিনি। এই জন্য আমার যত প্রিয় ছিল তোমার জন্য, আর তোমার যত প্রিয় ছিল সবকিছু আমার জন্য। সুবহানাল্লাহ। তাই আমি এই সাহস পেলাম। এই জন্য হাবিবুল্লাহকে আমি চেয়েছি, ঘর বানিয়েছি, এই ঘরের মোতাল্লিক হিসেবে আমি হাবিবুল্লাহকে চাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ আর খলিলুল্লাহ দুজনই আল্লাহর বন্ধু, দুজনই আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহ আজকে ডিকশনারি খুলে দেখবেন আরবিতে, হাবিবুল্লাহ অর্থ বন্ধু আর খলিলুল্লাহ অর্থ বন্ধু। এই খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ দুই বন্ধুর ভিতরে পার্থক্য আছে না নাই? জোরে বলেন।